সব দৈত্যেরই একই কৌশল, সব দৈত্যের কৌশল একই। তারপরে কি করলো নারদমুনি, বলল ঠিক আছে, তোমরা একে আমায় দিয়ে দাও। দিয়ে দিল, বললো ঠিক আছে। নারদমুনি যখন বলেছে তখন তোরা ফেলতে পারবে না, ঠিক আছে নিয়ে যাও। নারদমুনি ওকে নিয়ে গিয়ে ভগবত তত্ত্ব কথা শোনাচ্ছে। আর তখন ওর গর্ভে কে ছিল? ভক্ত প্রহ্লাদ। প্রহ্লাদ মহারাজ ওর সব জ্ঞান নিয়ে নিল, সব শুনে ফেলল। তাহলে যখন মাতৃগর্ভে থাকা, শিশু থাকার সময় যে মা ভগবানের নাম কীর্তন শোনে, ভাগবত কথা শোনে, প্রসাদ গ্রহণ করে, তার ছেলে ভক্ত হয়, সুসন্তান হয়। এটা শাস্ত্রেরই বিধান। যেরকম আপনারা এর আগে দেখেছেন যে শুকদেব গোস্বামী যে ওনার মায়ের গর্ভে যখন ছিলেন তখন ব্যাসদেব তার স্ত্রীকে ভাগবত কথা শোনাচ্ছিল, সেই জন্য শুকদেব গোস্বামী তার মায়ের পেট থেকে ভাগবত জ্ঞান অর্জন করে ফেলেছিল, করেছিল। সেরকম প্রহ্লাদ মহারাজ যখন তার মায়ের গর্ভে ছিল, নারদমুনি যখন তাকে জ্ঞান দিয়েছে, তখন পূর্ণ ভগবত ভক্তে পরিণত হয়ে গেছে। তাহলে এখন নারদমুনি করলো কি, ওকে নিয়ে গিয়ে ভগবত কথা শোনালো, কয়াদুকে শোনালো, কয়াদু অনেক বুঝলো, কিন্তু কয়াদু বুঝুক না বুঝুক, ওর পেটে যে সন্তান ছিল সে পুরো জ্ঞানপ্রাপ্ত হয়ে গেল। এখন ওরা ঠিক করলো যে হিরণ্যকশিপু যতদিন না তপস্যা করে ফিরবে ততদিন এই প্রহ্লাদকে ভূমিষ্ঠ হতে দেবে না। নারদমুনি ঠিক করলো, তাহলে তো ওকে কে আবার দেখাশোনা করবে? আর এর মাধ্যমে হিরণ্যকশিপুকে তো পরাস্ত করতে হবে, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে। তাহলে যে বাবা দৈত্য তার ছেলে ভক্ত হয়েছে মানে বাবাকে তাকে সে পরাস্ত করবে, সেই জন্যে তো তাকে তো ট্রেনিং দেওয়া হয়েছে। এখন এবার যখন তার বাবা ফিরবে তখন এর কার্যকলাপ দেখবে। তাহলে আপনারা জানেন যে প্রহ্লাদ মহারাজ কত বছর বয়সে ভক্ত হয়েছিল? 5 বছর বয়সে। 5 বছর বয়সে থেকে প্রহ্লাদ মহারাজ ভক্ত হয়ে গেছে। তাহলে ছোটোবেলা থেকেই ভক্ত। তাহলে আমরা অনেক সময় বাইরের লোকেরা বলে থাকে যে ভক্ত হওয়ার সময় আছে, এখনই অত তাড়াতাড়ি ভক্ত হওয়ার কি দরকার, বয়সকালে ভক্ত হবে, ভগবানের ভজনা করবে, এখন কি প্রয়োজন, তা নয়।
কারণ প্রহ্লাদ মহারাজ হিসাব দিয়ে দিয়েছে যে তুমি যদি 100 বছর বাঁচো, তুমি ভগবানের সেবা করতে পারবে বড় জোর 10 থেকে 12 বছর, তার বেশি করতে পারবে না। আর তুমি যদি শুরু থেকে না করো তাহলে 10-12 বছরও করতে পারবে না। এই কাহিনী শ্রীমদ্ ভাগবতে সপ্তম অধ্যায়ে, সপ্তম স্কন্ধের ষষ্ঠ অধ্যায়ে আছে প্রহ্লাদের উপদেশ। সেটা আমরা কালকে পড়ব। তো ওখানে প্রহ্লাদ মহারাজ বলেই ছিল যে তুমি যদি 100 বছর বাঁচো তাহলে তুমি 50 বছর ঘুমিয়ে থাকো, রাত্রিবেলা ঘুমিয়ে থাকি আমরা, তাহলে 50 বছর ঘুমিয়ে থাকো, তাহলে থাকলে কত? 50 বছর। আচ্ছা, এবার 50 বছরের মধ্যে তোমার খাওয়া দাওয়া আছে, কাজকর্ম আছে, তোমার ছেলে লালন পালন আছে, তোমার ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া আছে, পড়তে নিয়ে যাওয়া আছে, তো সেগুলো কত বছর বাদ দেবে? এগুলো বাদ দাও। তারপরে তুমি বৃদ্ধ যখন হয়ে যাবে তখন নাম কীর্তন করতে পারবে না, তুমি যখন শিশু থাকবে তখন ঠিকমতো করতে পারবে না, জ্ঞান হয়নি। তাহলে দেখা যাবে হিসাব করলে তুমি 10 বছরের বেশি তুমি ভগবানের নাম করতে পারো না। সেই জন্যে প্রতিটা মানুষের কর্তব্য কৌমার অবস্থা থেকেই, কৌমার মানে হচ্ছে 5 বছর থেকে শুরু হয়, থেকেই ভগবানের নাম কীর্তন করা। এটা প্রহ্লাদ মহারাজের উপদেশ। এখন এবার হিরণ্যকশিপুর চলে আসছে। হিরণ্যকশিপুর তপস্যা ভঙ্গ করেছে, ব্রহ্মা এসে গেছে, ব্রহ্মার সঙ্গে বর নিয়ে দর কষাকষি হচ্ছে, ব্রহ্মার সঙ্গে দর কষাকষি হচ্ছে। কীরকম দর কষাকষি? মানে প্রথমে হিরণ্যকশিপু বলল আমাকে অমরত্ব দাও, ব্রহ্মা দেবে না। তখন বলল